আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতার সর্বশেষ খবর এবং মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ বিশেষ কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তারা অবশ্যই পূর্ণ ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পারতেছেন মহার্ঘ ভাতার সর্বশেষ খবর দু হাজার পঁচিশ। সরকারি কর্মচারীদের পঁয়ত্রিশ অথবা পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার সুপারিশ করা হয়েছে কি, এই বিষয়ে যদি আমরা আলোচনা করতে চাই, প্রথমে এখানে দেখতে পারতেছেন সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের তথ্য ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে, যার কোনো ভিত্তি নেই। এখন পর্যন্ত মেইন স্ট্রিম মিডিয়াতে মহার্ঘ ভাতা বিষয় নিয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। মহার্ঘ ভাতা কমিটি কি মিটিং করেছে? না। গত এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। গত মাসে একাধিক মিটিং করার কথা থাকলেও এখন পর্যন্ত একটি মিটিংও অনুষ্ঠিত হয়নি। সরকারি আমলাদের কর্মসূচি এবং মন্ত্রণালয়ে আগুন লাগার বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যস্ত থাকায় এখন পর্যন্ত কোনো মিটিং হয়েছে এমন তথ্য পত্রিকায় প্রকাশ হয়নি। এছাড়াও বাংলাদেশ সচিবালয় সংবাদকর্মীদের অবাধ বিচরণ বন্ধ থাকায় তথ্য সংগ্রহ করতেও অনেক জটিলতা পাওয়াতে হচ্ছে সাংবাদিকদেরকে। সাধারণ মানুষ ও সংবাদকর্মীদের সচিবালয় প্রবেশ সীমিত করার ফলে সচিবালয়ে কোনো মিটিং বা সভা অনুষ্ঠিত হয়েছে কিনা সে তথ্য এখন পর্যন্ত মিডিয়াতে আসেনি। এ মাসে কি মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হতে পারে? এ প্রশ্নের উত্তর দেওয়া খুবই জটিল, কারণ এখন পর্যন্ত কমিটি কোনো সভা করেছে কিনা অথবা প্রাথমিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে কিনা সে বিষয়ে কোনো প্রেস ব্রিফিংও করা হয়নি। সরকার বা কমিটির পক্ষ থেকে পত্রিকাগুলো এ বিষয় নিয়ে কোনো তথ্য জানানো হয়নি। তাই খুব দ্রুত মহার্ঘ ভাতা নিয়ে সুখবর আছে এমনটি আশা করা অনুচিত হবে। কর্মকর্তাদের নাকি পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করা হবে, এই বিষয়ে এখানে দেওয়া রয়েছে। এই বিষয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি কর্মচারীদের এগারো থেকে বিশ গ্রেডে যারা কর্মরত রয়েছেন তাদের মহার্ঘ ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া হবে এবং এক থেকে দশ গ্রেডে যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে, এমনটি প্রচার করা হচ্ছে। এ তথ্যের আসলে কোনো ভিত্তি নেই। অবশ্যই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটি সিলিং বেঁধে দিবে সরকার। গ্রেড সংখ্যা কমানো বা পে স্কেল কোনো ধরনের সংশোধন না আসা পর্যন্ত কর্মচারীগণ খুব বেশি বেনিফিট করা হবে এমনটি আশা করা উচিত নয়। শীঘ্রই মহার্ঘ ভাতা বা পে স্কেল আসবে এমন তথ্যের উপর নির্ভরযোগ্য কোনো সূত্র এখন পর্যন্ত পাওয়া যায়নি। এছাড়া এখানে দেখতে পারতেছেন ইতিপূর্বেই অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতার জন্য ষাটটি সদস্য কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মধ্যে যারা যারা থাকবে এখানে এখানে দেওয়া রয়েছে নাম, যেমন মাননীয় প্রধান উপদেষ্টা, মুখ্য সচিব, আহ্বায়ক, সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সদস্য, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সদস্য, সচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় সদস্য, সচিব প্রধান উপদেষ্টা কার্যালয় সদস্য, সচিব লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, আইন বিভাগ ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সদস্য, অতিরিক্ত সচিব প্রবিধি অনুবিধি অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় সদস্য সচিব। এই সাতটি সদস্য নিয়েই কিন্তু মহার্ঘ ভাতার একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির উপর নির্ভর করেই মহার্ঘ ভাতার চূড়ান্ত আপডেট আসতে যাচ্ছে। আগামীতে অবশ্যই এই মহার্ঘ ভাতার আপডেট এই কমিটির উপর নির্ভর করে আসবে। কমিটি যখন মিটিং করবে সেই মিটিংয়ের উপর নির্ভর করেই কিন্তু আপনাদেরকে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হবে সেটা কমিটি নির্ধারণ করবে। ইতিপূর্বেই মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। এখানে একটা প্রশ্ন দেওয়া রয়েছে, ইতিপূর্বে কি মহার্ঘ ভাতা কত দেওয়া হয়েছিল? সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারীগণ এবং সামরিক বাহিনীর সকল সদস্যদেরকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনে বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছিল। এখানে দেখতে পারতেছেন যাদের মাসিক বেতন দশ হাজার টাকা ছিল তাদের ক্ষেত্রে যদি বিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হয় তার বেতন অবশ্যই দুই হাজার টাকা বাড়বে। দুই হাজার টাকা বাড়লে তখন তার দশ হাজার এবং দুই হাজার সহ বারো হাজার টাকা প্রদান করা হবে। সরকারি বা বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা দেওয়া হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন বিশেষ কিছু এনজিওর মধ্যে কিন্তু মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছে। গ্রামীণ ব্যাংক, যেমন ব্যাংক সেক্টরের মধ্যে গ্রামীণ ব্যাংক এবং তাছাড়া অন্যান্য এনজিওর ক্ষেত্রে যেমন উদ্দীপন, এছাড়া বিভিন্ন সেক্টরে কিন্তু মহার্ঘ ভাতা ইতিমধ্যে প্রদান করা হয়েছে। তবে আমরা এতটুকু আশাবাদী কিছুদিনের মধ্যেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে প্রতিটি সরকারি চাকরিজীবীদেরকে। এতটুকু আশা নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।